আপনার এইটা এত বড় প্যানেল আর এইটা এত ছোট প্যানেল কেন ভাই? পাশাপাশি রাখেন তো, পাশাপাশি রাখেন।
পাশাপাশি রাখবো, এটা আপনাকে একটু মেপেও দেখাই আমি জিনিসটা হচ্ছে কত পরিমাণ ডিস্টেন্স।
দেখেন আমি একটু পাশাপাশি দেখাই। এই পাশটা থেকে ভাই একদম লেভেলিং করা আছে, আর এইদিকে দেখেন প্রায় আপনার এখানে চার পাঁচ ইঞ্চির একটা গ্যাপ, পুরা প্যানেল জুড়ে চার পাঁচ ইঞ্চির একটা গ্যাপ থাকতেছে।
তো ওনারা ওনাদের প্যানেলের গ্যাপগুলো হচ্ছে ওনারা মারপেজ দিছে এই জায়গাতে, ওয়াটেজ কম দেয় ওনারা তো কম রেটে বিক্রি করতে পারবে।
বুঝার তো বুদ্ধি নাই।
এটা হচ্ছে ফুল আমাদের হেডসিন। আর সার্কিটটা দেখেন, হ্যাঁ মেটাল সার্কিটটা দেখেন, এটা কখনো হিটও আসবে না, এটা আপনার অনায়াসে চার পাঁচ বছর কোনো সমস্যা না।
মেটাল না, চার পাঁচ বছর
এই দেখেন আপনার পুরোটা মেটাল হেডসিন, পুরোটা হেডসিন, এর কখনো হিট আসবে না।
একদম। হুম হুম হিট আসবে।
মেড ইন জিনজিরা লোকালে তৈরি করে, এদের প্রোডাক্টগুলো একটু দেখাই আপনি, এটা কাস্টমাররা ধারণা পাবে ওনারা কি দিচ্ছে এটার মধ্যে।
কি দিচ্ছে দেখেন,
বাংলাদেশে যেটা প্রোডাক্ট তৈরি হয় মূলত, এই দেখেন এটার মধ্যে সার্কিট দিছে কি, হ্যাঁ আর দেখেন এটার মধ্যে বাংলাদেশি প্রোডাক্ট, এটার মধ্যে কোনো হেডসিন নাই, দেখেছে সার্কিট দিয়ে দিছে দেখেন ওনার।
এই দেখেন, আল্লাহ আল্লাহ ভাই ঠেলা দিলেন উঠে গেল না। সবচেয়ে কম রেটে দিলেও তো ইম্পোর্টারের চেয়ে তো কমে দিবে না।
না ইনপুটার তো ভাই এটা অনেক ক্যাটাগরি, অনেক হাত বদল হওয়ার পরে ওনার কাছে আসে, ওনার কাছে আসার কারণে উনি হচ্ছে এই প্রোডাক্টটা কত টাকা তাহলে ওনারা কিনছে আর কত টাকা আপনার দিবে কয় টাকা, হ্যাঁ হ্যাঁ সব কিছু।
আসে এক্স্যাক্টলি। হুম হুম এর মাঝে ডিপো আছে, ডিলার আছে, তারপরে সে আছে,
হ্যাঁ আমাদের প্যানেলগুলো কোয়ালিটি সম্পূর্ণ এ ক্যাটাগরির প্যানেল। বাজারে যে লোকাল প্যানেলগুলো আছে ওনারা দেখা যায় একশো ওয়াটের প্যানেলের জায়গা নব্বই ওয়াট আর হ্যাঁ একশো একশো ওয়াট লিখে ওনারা সেল করতেছে।
ওইটাকে একশো ওয়াট লিখে সেল হচ্ছে।
আমাদেরটা তো মূলত হচ্ছে মনো প্যানেল, আর এটা পলি যেগুলো আছে পলির কিছু কিছু দেওয়া অংশ দেওয়া আছে পলি, এই দেখেন আপনারা বুঝতে পারবেন, এই যে এখানে মাঝে মাঝে দেখেন, হ্যাঁ আপনারা বুঝতে পারবেন, দেখা যায় মনো প্যানেল।
হুম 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 দেখেন কাছে থেকে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনারা।
আর আমাদেরটা দেখেন একে পুরোটা ব্ল্যাক, আপনার একটা জায়গা তো আপনারা বুঝতে পারবেন না, আর এখানে অটোমেটিক বোঝানো যায়।
পুরাটাই ব্ল্যাক একদম। হুম হুম হুম
আর বাজারে এমন পরিমাণ লো কোয়ালিটিতে দিতেছে সেটা বলার মতো না।
হুম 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 বলার
ওনার দেখা যায় দুই বছর পরে এটা অটোমেটিক যে নব্বই ওয়াট একশো ওয়াটের যে প্যানেলটা আছে এটার থেকে আপনার কমে আসবে সত্তর পঁচাত্তরের মধ্যে, ষাট পঁয়ষট্টি যেটা বড় বড় ব্র্যান্ড আছে এই সেম ক্যাটাগরি আপনারা দেখবেন অন্য অন্য ব্র্যান্ডের সাথে আমাদের প্যানেলটা এক জায়গায় নিয়ে যাবেন, আপনার হ্যাঁ তা ইলেকট্রিশিয়ান দেখলেই বুঝতে পারবে এটা এক ক্যাটাগরির প্যানেল।
হ্যাঁ জি, বা যারা ইলেকট্রিশিয়ান আছে তারা তো বুঝতে পারবে দেখলে প্যানেল। তো আপনারা ইলেকট্রিশিয়ান নিয়ে এসেও দেখাতে পারবেন, যারা এই কাজগুলো অহরহ করতেছে তাদেরকে নিয়ে এসে দেখে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
তার কারণ হচ্ছে হ্যাঁ
বাংলাদেশে শহর থেকে শুরু করে গ্রাম যে কোনো পর্যায়ে যান, যে পরিমাণ ইলেকট্রিসিটি যাওয়া শুরু হয়েছে আর প্রচণ্ড যে দাবদাহ চলতেছে, এই গরমে কিন্তু এক মিনিটের জন্য ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ফ্যানও কাভার করতে পারতেছে না। কিন্তু ফ্যানটাও যদি না থাকে তাহলে কেমন না? আইপিএস ব্যাটারি ব্যাকআপ দেওয়া বন্ধ করে দিছে, কারণ কারেন্ট না থাকলে চার্জ হবে কোথা থেকে, চার্জ না হলে ব্যাটারি ব্যাকআপ দিবে কোথা থেকে। কিন্তু মানে সূর্যের যে তাপদাহ, এখান থেকে কিন্তু শক্তি উৎপন্ন করে এই সৌর প্যানেলগুলা। আর এটা দিয়েই আপনার মানে যে কোনো ধরনের কাজের ব্যাকআপ নিতে পারবেন। প্যানেলের ভ্যারাইটি আছে এখানে। তো আমরা আজকে চলে আসছি Silicon পাওয়ারে। তাদের এখানের যে কোয়ালিটিফুল প্যানেলগুলো কি রেটে দিচ্ছে, বাজারে যেগুলো গতানুগতিক প্যানেলগুলো বিক্রি হচ্ছে সেগুলো থেকে কি তফাৎ রয়েছে, শামীম ভাইয়ের কাছ থেকে শুনবো। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শামীম ভাই হলো Silicon পাওয়ারের কর্ণধার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আসলাম, কেমন পাবো এটা আমি জানি না। আজকের ভিডিওতে আমি দেখব, সাথে আমার ভিউয়ার্সরাও দেখবে আপনার প্যানেলগুলো বাংলাদেশে যে প্যানেলগুলো বিক্রি হচ্ছে তার থেকে কি তফাৎ, প্রাইস কেমন দিচ্ছেন আর কি কি বিশেষত্ব থাকতেছে।
আমাদের প্যানেলগুলো হচ্ছে এ ক্যাটাগরির প্যানেল নিয়ে আসছি, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এ ক্যাটাগরির।
জি,
এটা হচ্ছে আমাদের চল্লিশ ওয়াটের প্যানেল।
চল্লিশ ওয়াটের একটা প্যানেল,
হ্যাঁ, চল্লিশ ওয়াট প্যানেল। চল্লিশ আমাদের বিভিন্ন সাইজের প্যানেলগুলো আছে, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, দুশো, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, সর্বনিম্ন চল্লিশ থেকে সর্বোচ্চ আড়াইশো ওয়াট পর্যন্ত আপনারা প্যানেলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই প্যানেলগুলোর তফাৎ কি ভাইয়া? বাজারে তো আছে, নবাবপুরে আপনারও শোরুম আছে। আমরা অফিসে আসছি, ভাইয়াদের Silicon পাওয়ারের অফিসে আসছি, আপনাদেরকে নিরিবিলি সব কিছু দেখাবো।
হ্যাঁ, নবাবপুরের শোরুম আছে।
ভাইয়া বলতেছিল ভাইয়া গোমর ফাঁস করে দিব, যে একটা হালালভাবে বিজনেস না করে যে মানুষদের কিভাবে ঠকানো হচ্ছে। একটা প্যানেল নিয়ে যাচ্ছে, দুই বছর পরে ব্যাট মানে ব্যাকআপ যেভাবে পাওয়া দরকার সেই ব্যাকআপটা পাচ্ছেন না। ভাই আপনি বলেন, আমি ভালো জানি না, আপনি ভালো জানেন, এই জিনিসগুলো একটু শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের প্যানেলগুলো বাজারে যে লোকাল প্যানেলগুলো আছে, এই লোকাল প্যানেলগুলোর থেকে আমাদের প্যানেলগুলো কোয়ালিটি সম্পূর্ণ এ ক্যাটাগরির প্যানেল।
জি,
বাজারে যে লোকাল প্যানেলগুলো আছে ওনারা দেখা যায় একশো ওয়াটের প্যানেলের জায়গা নব্বই ওয়াট আর হ্যাঁ একশো একশো ওয়াট লিখে ওনারা সেল করতেছে।
ওইটাকে একশো ওয়াট লিখে সেল হচ্ছে।
আর বাজারে এমন পরিমাণ লো কোয়ালিটিতে দিতেছে সেটা বলার মতো না।
হুম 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 বলার
ওনার দেখা যায় দুই বছর পরে এটা অটোমেটিক যে নব্বই ওয়াট একশো ওয়াটের যে প্যানেলটা আছে এটার থেকে আপনার কমে আসবে সত্তর পঁচাত্তরের মধ্যে। তা আপনার দেখা যায় ব্যাটারির মধ্যে ব্যাকআপ দিতে পারবে না, ব্যাটারিটাও আপনি অনেক টাকাতে ব্যাটারি কিনছেন, এই ব্যাটারিটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
সত্তর
আর আমাদের প্যানেলগুলো যেটা নিয়ে আসছি এ ক্যাটাগরির প্যানেলগুলো, এটা আমাদের,
নষ্ট নষ্ট হবে। আপনি খালি বলতেছেন ভাই এই ক্যাটাগরি, দেখাচ্ছেন না কিছু, কিছু দেখান প্রমাণ আমাদেরকে, আমরা দেখি।
হ্যাঁ আপনি দেখেন প্রমাণ হচ্ছে আমরা কিছু বাজারের থেকে লোকাল লোকাল কিছু প্যানেল নিয়ে আসছি।
হুম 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 এটা হলো ভাইয়াদের প্যানেল। হ্যাঁ, একশো তিরিশ ওয়াটের এই একটা প্যানেল যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো পিছনের অংশ, সমস্ত কিন্তু সার্টিফাই। ভাইয়াদরা বলতেছিল যে ভাইয়া আমরা বেশ কিছু সার্টিফাই জিনিসগুলো নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস করা নিয়ে আসছি, যাতে করে কারো কোনো রকম কোনো ইস্যু না থাকে। এবং ফ্রেমগুলো দেখেন ভাইয়া, লোকাল বাজারে
লোকালের যে ফ্রেমগুলো আছে ওটাও আপনাদের দেখাই। আমাদের এটা হচ্ছে চল্লিশ ওয়াটের প্যানেল একটা, আর অন্য একটা ব্র্যান্ড আছে, হ্যাঁ এটা আমাদের।
এটা হলো আপনাদেরটা না, আপনাদের ব্র্যান্ড। এই যে এটা হলো সিলিকনের, এইটা একটা আমি যদি পাশাপাশি রাখি ভাই, একটু যদি পাশাপাশি রেখে দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি আমি যেগুলো রাখি, এই দেখেন প্যানেলগুলোর কি আপনার ডিস্টেন্স, এটা ওনারা দিচ্ছে এই কারণগুলো দিয়ে দিচ্ছে ওনারা।
দেখেন ফ্রেমেও কিন্তু তফাৎ আছে। হুম হুম, মজবুতের ব্যাপারটাও কিন্তু এখানে কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মজবুতের বিষয় আছে। এটা যেহেতু আপনার ঘূর্ণিঝড় অনেক, হ্যাঁ ঝড় বৃষ্টি, আপনার শিলা বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টির মধ্যে আমাদের যে এই উপরে যে হচ্ছে যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা অনেক মোটা দেওয়া আছে।
ঝড় বৃষ্টি বাদল অনেক কিছু এর উপর দিয়ে যাবে। জি, মোটা দেওয়া আছে। এটা হলো বাজারেরটা, মার্কেটেরটা, লোকালটা।
হ্যাঁ হ্যাঁ লোকালটা। আর এটা হচ্ছে বাজার আমাদেরটা যেটা আছে, এটা এখানেও দেখেন আপনারা মেটালগুলা, এই মেটালগুলো আমাদের কি পরিমাণ সাইজে আছে আর ওনাদেরটা সাইজটা দেখেন অনেক কম বেশি।
হুম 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 হুম। দেখেন কত মোটা করে এখানে রিপ দেওয়া আছে, আর এটা কতটুকু পাতলা। আর এই জায়গাটা দেখেন পুরাটাই কিন্তু গ্যাপ লোকালগুলাতে।
হ্যাঁ,
আর ভাইয়াদের এই জায়গাটা দেখেন পুরাটা ফ্রেমে কিন্তু নিয়ে চলে আসছে, মানে কোনো অংশটা যে ওইভাবে বাদ পড়বে এরকম না। এবং ঘরগুলা দেখেন কত ঘন ঘন দেওয়া আছে।
আমাদেরটা তো মূলত হচ্ছে মনো প্যানেল, আর এটা পলি যেগুলো আছে পলির কিছু কিছু দেওয়া অংশ দেওয়া আছে পলি।
হুম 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 হুম।
এই দেখেন আপনারা বুঝতে পারবেন, এই যে এখানে মাঝে মাঝে দেখেন, হ্যাঁ আপনারা বুঝতে পারবেন, দেখা যায় মনো প্যানেল।
দেখেন কাছে থেকে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনারা।
আর আমাদেরটা দেখেন একে পুরোটা ব্ল্যাক, আপনার একটা জায়গা তো আপনারা বুঝতে পারবেন না, আর এখানে অটোমেটিক বোঝানো যায়।
পুরাটাই ব্ল্যাক একদম। হুম হুম হুম। দেখেন।
কাস্টমার এটা বুঝতে চায় না, কাস্টমার বুঝতে চায় হচ্ছে লোকাল। লোকাল আছে আমাদের এ বি সি হয়, এই সি ক্যাটাগরির প্যানেলটা হচ্ছে এইটা, এটা আপনার হচ্ছে দেখা, হ্যাঁ বাজারে, হ্যাঁ লোকালে যেটা বিক্রি হচ্ছে এই প্যানেলগুলা আউটপুট অত ভালো না, দুই দুই বছরের পরে আপনার অটোমেটিক এটা আউটপুটটা কমে আসবে।
হুম হুম। এইটা বাজারে যেটা বিক্রি হচ্ছে বেশি সচরাচর। হুম হুম হুম। কমে আসবে। আর এই জিনিসগুলো সবচেয়ে বেটার হয় আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন। আমি তো আপনার আপনাকে বলতেছি, এখানে আপনারা বাজারে আরো দশটা জায়গা দেখে তারপর ভাইদের এখানে আসেন।
হ্যাঁ,
আমি অফিসে আসছি, নবাবপুরে তাদের শোরুম আছে, শোরুমের পাশে শোরুম আছে।
লোহাপুরে আছে শোরুম আছে, আমাদের দিনাজপুরে শোরুম আছে, বিরামপুরে আছে শোরুম।
আচ্ছা, তো ওখানেও আপনারা নিজেরা সব জায়গায় ঘেটে তারপর ভাইয়ার শোরুমে আসেন, দেখেন, দেখলে পাশাপাশি কম্পেয়ার যখন করবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস ভিডিওতে কিন্তু ওইভাবে বোঝা যায় না, আমি জাস্ট খালি বেসিকটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং রেটটা যারা বাজারে সি ক্যাটাগরি বেচে এ ক্যাটাগরির প্রাইস রাখতেছে, ভাইয়া এ ক্যাটাগরি বেচে মানে সি ক্যাটাগরি রেট থাকতেছে আর কি, তাই না?
হ্যাঁ এ হ্যাঁ বাজারে বাজারে হচ্ছে এই পণ্যটার মূল্য হচ্ছে আপনার, এটা ওনারা বিক্রি করতেছে আঠাশ টাকা তিরিশ টাকা, লোকালে এটা যাইতে যাইতে দেখা যায় এটা চল্লিশ বিয়াল্লিশ টাকা উঠতেছে লোকালে, হ্যাঁ খুচরাতে যারা কিনতেছে এটা হিউজ পরিমাণ টাকা নিচ্ছে ওনারা।
প্রাইসের দিকটা তো সি ক্যাটাগরি থাকছে। খুচরা, খুচরা। হুম হুম হুম।
আর এটা হচ্ছে লোকালে যে এটা হচ্ছে কয়েক ধাপ ধাপে আসার পরে ওনাদের কাছে যায়, দেখা যায় একটা ইনপুটার আনছে, আনার পরে লোহাপুরের এক পার্টিরে দিছে, লোহাপুরের পার্টি সব দোকানদারকে দিতেছে, উনি একটা লাভ করছে, দোকানদারের লাভ করছে।
যাচ্ছে। হুম হুম। দিচ্ছে,
আবার দেখা যায় যে মার্কেটে যে দোকানদাররা আছে ওরা নিতেছে, আবার হ্যাঁ হাত ঘুরে ঘুরতে চার পাঁচ হাত আপনার লোকালে যে দোকানগুলো আছে এখানে ওনারা কিনছে, ওনারা একটা হিউজ পরিমাণ লাভে আপনাদের কাছে আসছে।
মানে হাত ঘুরে যেতে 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 প্রাইস অনেক বেশি
তাহলে মালটা কিনছে কত টাকা দিয়ে?
কিনতে যেতে। তো এই জন্যই বলতেছি যারা পাইকারি নেবেন, আমি খুচরা রেট বলে দিচ্ছি ভাই, খুচরা ওয়াটগুলো কত রাখবেন, পার ওয়াট কত টাকা রাখবেন?
মালটা সরি খুচরা ওয়াটগুলো রাখবো আমরা হচ্ছে বিয়াল্লিশ টাকা, হ্যাঁ বিয়াল্লিশ টাকা পার ওয়াট।
বিয়াল্লিশ টাকা পার ওয়াট।
আর হচ্ছে আপনার হোলসেল প্রাইসের জন্য আমাদের
এই নাম্বারটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই নাম্বারে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো কোয়েরির জন্য যোগাযোগ করতে পারবেন, অফিসে আসতে পারবেন, শোরুমে যেও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
একটা জিনিস কি, ইম্পোর্টারের কাছ থেকে নিলে আপনারা জিতবেন, কিনতে যদি না জিতেন বেচতে জিততে পারবেন না।
হ্যাঁ অবশ্যই।
আর যারা খুচরা কিনতেছেন তাদের আর কোনো টেনশন নেই, আপনারা কোয়ালিটিফুল জিনিস পাবেন রিজনেবল প্রাইসে। মার্কেটে ষাট পঁয়ষট্টি টাকার যে জিনিস সেই জিনিসই তো এটা নাকি ভাই?
হ্যাঁ ষাট পঁয়ষট্টি যেটা বড় বড় ব্র্যান্ড আছে, এই সেম ক্যাটাগরি আপনারা দেখবেন অন্য অন্য ব্র্যান্ডের সাথে আমাদের প্যানেলটা এক জায়গায় নিয়ে যাবেন আপনার, হ্যাঁ তা ইলেকট্রিশিয়ান দেখলেই বুঝতে পারবে এটা এক ক্যাটাগরির প্যানেল।
হ্যাঁ জি। বা যারা ইলেকট্রিশিয়ান আছে তারা তো বুঝতে পারবে দেখলে প্যানেল। তো আপনারা ইলেকট্রিশিয়ান নিয়ে এসেও দেখাতে পারবেন, যারা এই কাজগুলো অহরহ করতেছে তাদেরকে নিয়ে এসে দেখে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
তার কারণ হচ্ছে হ্যাঁ
তো আমি ওয়াটগুলো এগুলো তো আলাদা করে বলার কিছু নেই, খালি রেটটা বলে দিলে হয়, বিয়াল্লিশ টাকা রেট।
ওয়াটগুলো আর আমাদের হচ্ছে একশো ওয়াটের প্যানেলটাও ওনাদের দেখাই একটু। আমরা দুইটা প্যানেল নিয়ে আসছি, দুইটা সাইজ, ওই সাইজগুলো আমরা একটু দেখাই ওনারা কীভাবে ওনারা গ্যাপগুলো দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি স্যার। ভাই দুটাই, আপনারটা কোনটা?
আমাদের এটা এটা অন্য ব্র্যান্ডের হচ্ছে একশো ওয়াট, আমার হচ্ছে এইটা।
আপনার এইটা এত বড় প্যানেল আর এইটা এত ছোট প্যানেল কেন ভাই? পাশাপাশি রাখেন তো, পাশাপাশি রাখেন।
পাশাপাশি রাখবো এটা আপনাকে একটু মেপেও দেখাই আমি জিনিসটা হচ্ছে কত পরিমাণ ডিস্টেন্স।
দেখেন আমি একটু পাশাপাশি দেখাই, এই পাশটা থেকে ভাই একদম লেভেলিং করা আছে, আর এইদিকে দেখেন প্রায় আপনার এখানে চার পাঁচ ইঞ্চির একটা গ্যাপ
পিছনের সাইডটা হচ্ছে দেখেন কত গ্যাপ, একটা আঙ্গুল পুরোটাই খাচ্ছে। এদিক দিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন কত বড় ছোট বড় আছে। আর আমাদের এটা পুরো ইতকল অনুমোদিত, সব কিছু অনুমোদিত আছে, Silicon power. আর এই মেটালটা দেখেন, ওনার এত পরিমাণ নর্মাল মেটাল দিছে, চাপ দিলে পরে বেঁকে যাচ্ছে, হ্যাঁ অটোমেটিক ভেঙে গেছে। হুম, হয়তো বুঝতে পারতেছেন আপনারা, কিন্তু বেঁকে যাচ্ছে। হ্যাঁ দেখেন, আর আমাদের এটা দেখেন কত মোটা।
থাকতেছে।
ওনাদের প্যানেলের গ্যাপগুলো হচ্ছে ওনারা মারপেচ দিছে এই জায়গাতে, ওয়াটেজ কম দেয় ওনারা তো কম রেটে বিক্রি করতে পারবে
বুঝার তো বুদ্ধি নাই, লাগানোর পরে আপনাকে একদম
ভাই। এটা তো হালাল ব্যবসা, ওনারা হারা হালাল ব্যবসাটা ওনারা সরকার আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা হালাল ব্যবসা। ওনারা হচ্ছে শুধু নিজের স্বার্থের জন্য শুধু ওনারা এই কাজগুলো করতেছে, রাতারাতি বড় লোক হয়ে যাবে, মানুষের ঠকায় লাভ কি?
রাতারাতি বড় লোক হতে চায়। তো এই জিনিসগুলাই আপনাদেরকে দেখেন এক্স্যাক্টলি। আপনাদেরকে আমি এমনি একটু কাছ থেকেও দেখাই দুইটা প্যানেল, এইটা কতটা কালো আর এইটা দেখেন এখানে কোনো কিছু নাই, দুইটা পাশে রাখছি, আপনারা সশরীরে এসে দেখলেও বুঝতে পারবেন জিনিসগুলো।
আমার হচ্ছে এখানে যে কিছু পলি প্যানেল আছে, আগে আমরা ইনপুট করতাম পলিগুলো করতাম, পলিগুলোরও আপনারা দেখেন আমাদের বাজারের যে রেটগুলো এক ছিল মেটালগুলো মেটালগুলো আমাদের এই সাইজে এই ক্যাটাগরি ছিল
হুম হুম এই সাইজ। আচ্ছা আচ্ছা। এ এ পলি তো এখন টেকনোলজি আপডেট হয়েছে, এখন কেউ তো নেয় না
আগে পরে। হ্যাঁ না, পলি টেকনোলজি আপডেটের কারণে আমরা হচ্ছে নিয়েছি মনোপ্যানেল।
মনো মনো প্যানেলগুলো। এখন বাজারে মোটামুটি সবাই মনো প্যানেলগুলো নেয়, কিন্তু এটার মধ্যে তারতম্য আছে যে কোনটা আপনারা নেবেন, কোনটার আসলে পাওয়ার কেমন।
হ্যাঁ, মনোপ্যানেল, হ্যাঁ মনোপ্যানেল নিয়ে আসছি। হ্যাঁ,
ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আমরা তিরিশ বছর, তিরিশ বছর।
কত?
এটার কিন্তু একশো ওয়াটের, আবার দেখা যায় একশো যেগুলা একশোর উপরে যেগুলো আছে এগুলার মেটালগুলো দেখেন, এটার থেকে কিন্তু এটা অনেক মেটাল বড়, এরও হেভি।
হুম হুম জি, আরো হেভি, আরো হেভি, আরো মোটা এবং খুবই পাওয়ারফুল একটা মানে মজবুত টেকসই।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই মজবুত টেকসই একটা জিনিস।
এটা শিলা বৃষ্টিতে এগুলা পড়লে পরে দেখা যায় গ্লাস ভাঙার সম্ভাবনা খুবই জিরো পার্সেন্ট।
জিরো পার্সেন্ট। ভাই বুঝেন, এখন কিন্তু এত বড় বড় পাথর পড়তেছে,
না ভাই, দেখছি আমরা ভিডিও দেখার পরেও আমরা ইনশাল্লাহ ওই ওই মাথায় চিন্তা করে কাস্টমার যে একটা প্রোডাক্ট নিয়ে যে ওনারা ভালোভাবে ইউজ করতে পারবে, এই ওইটাই মাথায় রেখে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এটার পাশাপাশি আমাদের এলইডি বাল্ব কিছু আনছিলাম বিগ সাইজের।
মানে লাইট কার প্রয়োজন হয় না, কম বেশি কিন্তু প্রত্যেকটা বাসায় ছোট হোক বড় হোক, যেমন পঞ্চাশ ওয়াট লাগান, চল্লিশ ওয়াট লাগান, ছত্রিশ, বত্রিশ, বাইশ, what ever, হ্যাঁ প্রত্যেকটা লাইটই প্রত্যেকটা বাসায় কম বেশি লাগে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাগে, কর্পোরেট অফিসে লাগে, ভাইয়ের অফিসেও তো লাগাই রাখছেন নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আমরা অবশ্যই লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা। তো এইটার কি তফাৎ আছে, এটার কি গোমর ফাঁস করতে পারছেন?
এটার তফাৎগুলো আমরা একটু দেখাবো। বাজার লোকাল লোকাল যে লাইটগুলো আছে ওগুলোর বিষয় কি। আমাদের ব্যাটারি লাইটগুলো নিয়ে আসছি, এই লাইটগুলো হচ্ছে আপনার এ ক্যাটাগরি লাইট নিয়ে আসছি। এটা মূলত যে বাংলাদেশে যেগুলা ব্যবহার হয় এগুলার একটা সাইজ আমাদের আছে, এটা পুরোটা মেটাল। বাংলাদেশে যে বডিগুলো তৈরি হয় এটার মধ্যে কোনো মেটাল থাকে না।
হেডসিন দেওয়া, হুম হুম, মেটাল থাকে না,
আমাদের এখানে পুরোটা মেটাল হেডসিন দেওয়া, এই প্রোডাক্টটা হিট হবে না।
হুম হুম
আর সার্কিটটা দেখেন, এটা একটা, হ্যাঁ এটা একটা আমাদের আছে যে ছোটটা,
হিট হলেই সার্কিটটা নষ্ট হয়ে যাবে। আর এই যে ছোটটা দেখেন, ছোট বড় যেটাই নেন একই রকম কিন্তু কোয়ালিটি তারা মেনটেন করছে।
হ্যাঁ একই, হ্যাঁ একই রকম কোয়ালিটি আছে। আর আরেকটা দেখাই আপনার, আমি এটা অনেক চেষ্টা করছিলাম এই প্রোডাক্টটা খোলার জন্য, কিন্তু খুলতে পারতেছি না।
আচ্ছা,
এটা পুরোটাই আমাদের দেওয়ানো।
মানে এত মানে বাহির থেকে এটা যে চায়না থেকে একদম ফিটিং হয়ে আসছে, এগুলো দেখলে বোঝা যাবে, মানে মেড ইন জিঞ্জিরা না।
হ্যাঁ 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 মেড ইন জিঞ্জিরা না, মেড ইন জিঞ্জিরা না।
আচ্ছা ভাই, মেড ইন জিঞ্জিরার কিছু প্রোডাক্ট আছে যে তফাৎ দেখান একটু।
আরেকটা দেখাই না, মেড ইন জিঞ্জিরা দেখাবো, কিন্তু আমার হচ্ছে এটা পুরোটা হেডসিন আলা বডিটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল আমাদের হেডসিন। আর সার্কিটটা দেখেন, হ্যাঁ মেটাল সার্কিটটা দেখেন, এটা কখনো হিটও আসবে না।
মেটাল না,
এটা আপনার অনায়াসে চার পাঁচ বছর কোনো সমস্যা না।
চার পাঁচ বছর
এই দেখেন আপনার পুরোটা মেটাল হেডসিন, পুরোটা হেডসিন, এর কোনো হিট আসবে না।
একদম। হুম হুম, হিট আসবে না।
বড় বড় কোম্পানির যেগুলো আছে এদের যে প্রোডাক্টগুলো আছে সেম ক্যাটাগরি, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি কাস্টমার না ভাই অনেক কম, অনেক কম, অনেক কম রেটে রাখছি।
রেট কি বড় বড় কোম্পানির মতোই না অনেক কম?
সর্বনিম্ন ছয় পিস নিলে একটা হোলসেল প্রাইস রাখবো।
ছয় পিস আমার বাসায় কিন্তু ছয় পিসই লাগবে, তাও দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব না কি কারণে,
মানে ব্যবসায়ী দুইশো নিলেও একই রেট, ছয় পিস নিলেও একই রেট, মানে লাইটের ক্ষেত্রে কোনো তফাৎ?
হ্যাঁ একই রেট। ছয় পিসের নিচে আরও দিতে পারবো না, ছয় পিস সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পিস নিতে হবে।
আর আমাদের ছত্রিশ ওয়াটেরও একটা আছে বাল্ব, এটা হচ্ছে মেটাল।
মেটাল দেখেন, পুরাটাই মেটাল।
আপনি এই এখানে দেখলে বুঝতে পারবেন মেটালগুলো এই জায়গাতে।
হুম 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 হুম, একদম।
আর এটা সার্কিটটা হাই লেভেলের বড়, আমরা সবগুলো প্রোডাক্ট একবারে দেখাতে পারছি না।
আমাদের অনেক সাইজেরই আছে। আর আপনার আরেকটা প্রোডাক্ট যে মেড ইন জিনজিরা, যারা যা লোকালে তৈরি করে এদের প্রোডাক্টগুলো একটু দেখাই, আপনি এটা কাস্টমাররা ধারণা পাবে ওনারা কি দিচ্ছে এটার মধ্যে।
কি দিচ্ছে দেখেন,
বাংলাদেশে যেটা প্রোডাক্ট তৈরি হয় মূলত, এই দেখেন এটার মধ্যে সার্কিট দিছে কি, হ্যাঁ।
এই দেখেন, আল্লাহ আল্লাহ ভাই ঠেলা দিলেন উঠে গেল।
আর দেখেন এটার মধ্যে বাংলাদেশি প্রোডাক্ট, এটার মধ্যে কোনো হেডসিন নাই, দেখেছে সার্কিট দিয়ে দিছে। দেখেন আপনারা তো দেখতেছেন না, শুধু কম দামে খুঁজতেছেন।
কম দামে খুঁজতেছেন।
এটা হচ্ছে এক মাস পরে অটোমেটিক আলো কমে আসবে।
হুম হুম সত্তর টাকা আশি টাকায় নিতে যাচ্ছে, সমস্যা, চোখের সমস্যা একদম।
আর বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা হচ্ছে লেখাপড়া করতে সমস্যা, চোখের সমস্যা হয়ে যায়। আর আপনার বড়গুলোও দেখাই, আমার যেহেতু বড় সাইজগুলো দেখাইছি, এই বড় সাইজের মধ্যে কি এলইডি দিছে, হ্যাঁ হ্যাঁ।
হুম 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 একদম ছোট একটা জিনিস কিন্তু বডিটা বড় দিয়ে দিছে,
আর আবার এটার মধ্যে ভিডিও দেখায় এক দেখাই আপনার, দেখেন ভাই কি সার্কিট দিছে এটা। আর একটা শুধু একটা টিন দিয়ে বানানো হয়েছে, এই চাপ দিলে মনে করেন বেঁকে যায়।
টিন দিয়ে হ্যাঁ। আল্লাহ ভাই আপনারটা চাপ দিলে ভাঙবে না তো?
আমরা ভাই অনেক চেষ্টা করছি, আমরা খোলার জন্য অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই।
চেষ্টা
লাস্টে আমার বডি ব্যাগা হয়ে যায়, এটা আমরা খুলতে পারি নাই অনেক চেষ্টা।
আপনারা এসে ট্রাই করেন ভাইয়ের, এই যে এই যে যন্ত্র টন্ত্র আছে, এসে ট্রাই করেন যারা পাইকারি নেবেন।
আপনারাও একটু চাই, এই দেখেন আমরা খুলতে পারি নাই, এটা পুরোটা ফুল হেডসিন। তখন এটা হচ্ছে মিশিং দিয়ে চাপ দিয়ে বানানো, এটা ডাইরেক্ট চায়না প্রোডাক্ট, এটা ওনারা দেখলেই বুঝতে পারবে।
হেডসেট। হুম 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 আচ্ছা,
আপনার এই প্রোডাক্টটা আলো দেখলেও বুঝতে পারবে ওনারা এটা চায়না প্রোডাক্ট। আর একটা বিগ সাইজের ওনারা লেখছে পঁচাত্তর ওয়াট, এটা পঁচাত্তর ওয়াট, আশি ওয়াটও বিক্রি করে, একশো ওয়াটও বলে বিক্রি করে।
চায়না প্রোডাক্ট একশো ওয়াটও বিক্রি করে।
ওদের কোনো ব্র্যান্ড ভ্যালু নাই।
আচ্ছা আচ্ছা, আর
ওনাদের প্রোডাক্টের মধ্যে কি দিছে,
দেখেন লাইটের পরিমাণটাই কিন্তু কমায় দিছে, দেখেন এত পাতলা পাতলা করে দিছে, আর বডিটা বড় হয়ে গেছে তখন অটোমেটিক।
হ্যাঁ লাইটের পরিমাণ কমায় দিছে। আর এ ওনারা আছে এই টিন মেটাল, টিন দিয়ে একটা মাল বানানো হয়েছে।
হুম হুম হুম
জাস্ট আপনারা খালি কোনো মতো লাইট আপনার জ্বলাই দিবে, আপনি মনে করেন না বাসা নিয়ে যে কী করবেন করেন। এই দেখেন এর সার্কিটটা দেখেন ভাই,
ওয়ারেন্টি থাকলে তো সমস্যা নাই, বারবার আসবেন যাবেন, যাতে আসতে টাকা উসুল।
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ টাকা উসুল হয়ে যাবে। আর সার্কিট আমার যে হচ্ছে বারো ওয়াটের যে সার্কিটটা দেওয়া আছে এই ছোটো বাল্বটার সেম, আমার মনে হয় সার্কিটটা আমারটা বেটার ওনার ওনাদেরটা থেকে
জি বেটার একদম। তো এই মোটামুটি এটার রেটটা আপনাদেরকে বললাম না লাইটের রেটটা, কারণ অনেক ভাইরা আছেন যারা পাইকারি অনেক বেশি নিয়ে সেল করবেন, তো তাদের জন্য এই ব্যবসায় সুবিধা তো দরকার আছে, তো এই জন্য বললাম না, ওভার the phone যোগাযোগ করবেন। ছয় পিস নিলেও আপনারা পাইকারি রেটে নিতে পারবেন।
অনেক কম রেটে দিব, অনেক কম ভাই। আমার এটা হচ্ছে যে একটা প্রোডাক্ট বড় বড় যে কম, হ্যাঁ
ভাই প্যাকেটে যে রেট আছে তার থেকে কত পার্সেন্ট কম থাকবে একটা আইডিয়া দেন।
Idea
fifty sixty percent profit থাকবে,
fifty fifty percent fifty five percent এরকম আমরা ছাড় দেবো।
ছাড় দিবেন। আমি একটু রেটটা খালি তাহলে প্যাকেটের দেখাই। যেমন ধরেন এইটা হলো আপনার কত ওয়াটের ভাই?
এটা হচ্ছে চল্লিশ ওয়াটের,
চল্লিশ ওয়াটের, আটশো বিশ টাকা প্যাকেটের রেট। আপনি এখন বুঝেন কতটুকু হতে পারে। হ্যাঁ, আর বড়গুলো তো আরো আছে। আর বড় একটা দেখি ভাই পঞ্চাশ ওয়াটের,
তেরোশো পঁচাত্তর টাকা রেট,
এটা পঞ্চাশ ওয়াটের তেরোশো পঁচাত্তর টাকা রেট। এটাও ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, সিক্সটি পার্সেন্ট।
ফিফটি ফাইভ পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট। আমরা কথা বলার সাপেক্ষে এগুলা কথা বলবো, কত পিসের জন্য ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে দুই বছরের লিখছেন, সবাই দুই বছরই পাবে।
এ দুই দুই ভাই, এটা প্রোডাক্টটা চার বছরে কোনো নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই। আমরা যে ওনারা নিয়ে আসবে, আমরা এটা ফুল চেঞ্জ করে দেবো।
আচ্ছা। হুম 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 মানে কোনো কথা হবে না, আসবে চেঞ্জ করে নিয়ে যাবে।
আসবে চেঞ্জ করে নেবে, ওনারা আসবে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্টটা যে আমরা এত কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে আসছি, এটা দেখা যায় এক হাজার পিসের মধ্যে আমাদের দশ পনেরো পিসও আসে না, এইটা না আসে না।
রিটার্ন আসে না।
আমরা এটা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
মাশাআল্লাহ।
এটা নবাবপুরে আমাদের সব দোকানে আপনার দেখা যায় আমার সিলিকনের নাম বললে আপনারা পেয়ে যাবেন।
হুম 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 পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো
আর নবাবপুরে আমার শোরুম আছে কাপ্তান বাজার মার্কেটে।
আমি অ্যাড্রেস ফোন নাম্বার সবগুলো দিয়ে দিচ্ছি, কর্পোরেট অফিসের অ্যাড্রেস ফোন নাম্বারটা ডিসক্রিপশনেও দিয়ে দিচ্ছি ভাই। তারপরে একটু মুখে আপনি বলে দেন তো।
আমার হচ্ছে শোরুম আছে কাপ্তান বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দুশো তিপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা,
এটাই আসলে ওনারা কন্ট্যাক্ট করলে হ্যাঁ পেয়ে যাবে।
পেয়ে যাবে।
সোলার সোলার প্যানেল হ্যাঁ হ্যাঁ কর্পোরেটে আসতে পারে ওনার কর্পোরেট।
কর্পোরেট কর্পোরেট অফিসে ব্যবসায়ীদের কি আসতে বলা যাবে? কর্পোরেটও আসতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে মালিবাগ মোড়, শাহজালাল কমপ্লেক্স।
এটা হলো মালিবাগ শাহজালাল কমপ্লেক্স। আপনার মালিবাগ মোড়ে এখানে এসে যে কাউকে বললে ইনশাল্লাহ দেখাই দিবে। এটা লিফটের ফোর, লিফটের লিফটের ফাইভ, লিফটের ফাইভ।
হ্যাঁ, লিফটের ফোর, লিফটের ফাইভ।
এখানে আসলে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাই আপনার কাপ্তান বাজার মার্কেটে তো ফ্রাইডে বন্ধ থাকে, শুক্রবারে বন্ধ থাকে, এ বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
Silicon পাওয়ারের ব্যাটারি কেবলও আছে।
আচ্ছা,
আমাদের টোটাল আইটেম আছে চৌষট্টিটা।
চৌষট্টিটা।
হ্যাঁ, ক্যাটালগও আছে আমাদের। ক্যাটালগের আইটেমগুলো দেখালে পরে আপনার হ্যাঁ ব্যাটারি কেবল, সোলারের যে কেবলগুলো, এটা হচ্ছে আমাদের বিভিন্ন বিভিন্ন অ্যালুমিনিয়াম ব্যবহার করে।
এটা বেসিক্যালি ব্যাটারির কেবলটা না? পুরো তামা থাকবে,
হ্যাঁ, ফুল তামা, তামা ছাড়া একটা প্রোডাক্ট থাকবে না, ফুল তামা। এই আমাদের Silicon পাওয়ারের ফুল তামা। ওনারা দেখবে, দেখে ভিতরে যে মনে হয় যে এটা অ্যালুমিনিয়াম আছে, ওনাদের অ্যালুমিনিয়াম যদি ওনারা পায় তাহলে আপনার দশ হাজার টাকা মনে করেন আমি ফাইন দিব, জরিমানা করব, দিব আমি এখানে।
ডাবল টাকা জরিমানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের প্রোডাক্টগুলো আছে, একটু ক্যাটালগটাও দেখাই। ক্যাটালগটা হচ্ছে আমার, হ্যাঁ সোলার দিয়ে শুরু, যেহেতু আমরা সোলার ইনপুট করি আমাদের।
প্রথমেই কিন্তু সোলার দিয়ে শুরু, বাসায় সোলার ইম্পোর্ট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন এই যে লাইটগুলা থাকবে, এই ক্যাটাগুলো ক্যাটালগ নিলে আপনাদের ব্যবসা করতেও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন অন্যান্য আইটেমগুলো, লাইটের মানে প্রত্যেকটা কত ওয়ার্ড থাকবে সব ওয়ার্ডগুলো লেখা আছে।
হুম
টিউব লাইট রয়েছে, এপাশে কেবল রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন ধরনের কেবলগুলো কিন্তু রয়েছে। দেখেন সোলার প্যানেলগুলো রয়েছে।
এই সোলার প্যানেল সব সাইজেরই আছে।
হুম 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 হুম
আমার হচ্ছে মিনি আইপিএস, দুইটা ফ্যান দুইটা লাইট, দুইটা ফ্যান দুইটা লাইট, চার ঘন্টা ফুল স্পিড ব্যাকআপ দিবে।
জি, আচ্ছা আচ্ছা, ব্যাটারি ট্যাটারি সব সহ।
ব্যাটারিটা সব সহ ওয়ারিং কেবল সহ, যে এক রুমের থেকে আরেক রুমে নেবে নিয়ে যাবে, এটার ওয়ারিং সহ দেওয়া আছে আমাদের ফুল প্যাকেজ।
হুম হুম ফুল প্যাকেজ কিরকম দাম রাখেন?
আর আপনার হচ্ছে যে সুইচ বোর্ডগুলো আছে, এই সুইচ বোর্ডগুলো সহ দেওয়া আছে।
জি,
কোনো জ্যাক সিস্টেম করা আছে, একটা জিনিসও কিনতে হবে না, জ্যাক সিস্টেম আছে, জ্যাকটা খালি শুধু ওনারা সেটিং করে নেবে।
মানে একটা জিনিসও কিনতে হবে না। আচ্ছা, সেটিং করবে। ফুল প্যাকেজ কিরকম রাখেন?
এটা হ্যাঁ ফুল প্যাকেজ এটা রাখছে দিচ্ছি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, দুইটা ব্যাটারি আছে ভাই, ভিতরে দুইটা ব্যাটারি আছে, যেটা হচ্ছে যে আঠারো এম্পিয়ারের ব্যাটারি দুইটা দেওয়া আছে।
ব্যাটারি, ফ্যান। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দেবেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি মূলত আমরা ওয়ারেন্টি এটা কোনো নষ্ট হয়ে গেলে আপনার ঠিক করে দিব, সার্ভিস ওয়ারেন্টিটা ওনার সার্ভিসটা ওনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে, বুঝতে পারছি। ঠিক আছে।
আর আমাদের এই এখানে মোটা আমাদের হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন ধরনের হোল্ডার রয়েছে, পয়েন্টগুলো রয়েছে, সুইচ রয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু পাবেন, মাল্টিপ্লাগ রয়েছে, প্রত্যেকটা জিনিস আপনারা এই জিনিস পেয়ে যাবেন।
Silicon পাওয়ারের নতুন শিপমেন্ট নামছে, সোলার প্যানেল বারোশো স্কোয়ার ফিট পুরো একটা ব্লক হয়ে আছে, ভিতরে ঢোকার কোনো অবস্থা নাই। মূলত আমাদের এগুলা লাইট আইটেম, বিগ সাইজের লাইট, চল্লিশ পঞ্চাশ, সব বড় সাইজের লাইট, লাইট আইটেম।
তো ভাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে নতুন আপনার ইম্পোর্টের আইটেম নিয়ে।
হ্যাঁ ইনপুটের আইটেমগুলো আপনার আছে, আপনার গোডাউনে কি কি পরিমাণে ইনপুট আছে আপনারা দেখলে।
না, ওটা তো দেখাই দিব অলরেডি, ভাইয়ারা যে ইম্পোর্ট করে সেটা আমি একটু জাস্ট গোডাউনটা দেখাই।
হ্যাঁ
হিউজ পরিমাণ প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে। আপনারা অনেকেই হয়তোবা চিন্তা করতে পারেন ভাইয়ারা আসলে কি ইম্পোর্ট করতেছে কিনা, তো আপনারা চাইলে এসে যারা গোডাউন দেখতে যাচ্ছেন গোডাউন ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ
কোনো টেনশন নাই যে আরেক জায়গা থেকে নিয়ে এসে দিবে, এরকম না, ভাইয়াদের নিজস্ব গোডাউন
আমরা হচ্ছে একজনের ওনারা দেখা যায় লবপুরে যে ছোটো ছোটো দোকানগুলো আছে, এনারা যে কথা বলে সবচেয়ে কম রেটে দিচ্ছে কি কারণে ওনার
বিভিন্ন জায়গা থেকে। না, সবচেয়ে কম রেটে দিলেও তো ইম্পোর্টারের চেয়ে তো কমে দিবে না।
না ইনপুটার তো ভাই এটা অনেক ক্যাটাগরি অনেক হাত বদল হওয়ার পরে ওনার কাছে আসে, ওনার কাছে আসার কারণে উনি হচ্ছে এই প্রোডাক্টটা কত টাকা তাহলে ওনারা কিনছে আর কত টাকা আপনার দিবে কয় টাকা, হ্যাঁ হ্যাঁ সব কিছু, হ্যাঁ অনেক কিছু অনেক কিছু থাকার পরে ওনারা আপনাদেরকে মালটা দিতেছে।
আসে এক্স্যাক্টলি। হুম হুম। এর মাঝে ডিপো আছে, ডিলার আছে, তারপরে সে আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার কয়দিন আপনারা চেঞ্জ করবেন?
দিতেছে, চেঞ্জ করবে, এইটাই
আমরা এই এই জন্যই আমরা এই ক্যাটাগরি প্যানেলটা এক লাইটটা নিয়ে আসছি
নিয়ে আসছে। তো ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন আবার।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।